আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো Zakir IPS and sound সিস্টেমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আজকে যে ভিডিওটা করতেছি এটা হলো যে এখানে দেখতেছেন জিএস পাওয়ার 1000 বিএ যেই ডিএসপি পিওর সাইন ওয়েভ আইপিএসটা, আজকে আমার এক বাইরে এই আইপিএস এবং এই যে নাভানা ইবি সুপার 6 DCA 215 ampere যে ব্যাটারিটা, এটা হলো ইজি বাইকের ব্যাটারি। এই ব্যাটারিটার কিন্তু 215 এম্পিয়ার এবং এই ব্যাটারিটার কিন্তু এই যে এখানে লেখাই আছে অপরন্ত দম, মানে অনেক দম তো এই ব্যাটারিটার। তো এই ব্যাটারিটা দিয়ে কিন্তু আজকে এই আইপিএসটা আমরা সেল করতেছি। তো এই ব্যাটারিটা দিয়ে আমরা আরো কয়েকটা আইপিএস দিছি অনেক জায়গায়, আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পাইছি বিদেই আজকে আবার এর আরেক বড় ভাইরে দিতেছি। উনি চাইছিল একটা হ্যামকো 120 এম্পিয়ার ব্যাটারি নিতে, 130 এম্পিয়ার। তো পরে বলতেছে ভাই 130 এম্পিয়ার ব্যাটারি তো ব্যাকআপ বেশিক্ষণ দিবে না, তাইলে আমার একটা ইজি বাইকের ব্যাটারি দেন। তা আমরা ওই ভাইয়ের জন্য পরে লাস্টে ইয়া করে বললাম যে তাইলে নাভানার একটা ইজি বাইকের ব্যাটারি আছে, এই ব্যাটারিটা নিতে পারেন। এই ব্যাটারি দিয়ে আপনাদের আইপিএসটা অনেক মানে ব্যাকআপ টাইমটা অনেক লং টাইম দিব আর কি। তো আমরা এই যে আজকে নাভানা 215 এম্পিয়ারের ব্যাটারিটা দিয়ে বড় ভাইয়ের এই যে আইপিএসটা দিতেছি ডিএসপি পিওর সাইনের। তো যাই হোক, এই ব্যাটারিটা কিন্তু অনেক ভালো। আপনারা যদি মানে কমের ভিতরে যারা আইপিএস নিতে চান, যে আমি দুইটা তিনটা ফ্যান চালামো, আমার বাজেট কম, আইপিএস এর ব্যাটারি কেনার মতন টাকা নাই, তাহলে কিন্তু তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু এই ব্যাটারিগুলো আপনাদেরকে দিতে পারবো। এটার 6 মাসের গ্যারান্টি আছে, মেশিনের গ্যারান্টি 2 বছর আছে। আর এর একটা ব্যাটারি 6 মাস 6 মাস 2 বছরে এর একটা ব্যাটারি কিছু হয় না। কারণ কি লিগে এই ব্যাটারিতে আমরা অনেক আইপিএস দিছি, অনেক আইপিএস চলতেছে, এই পর্যন্ত ভালো রেজাল্ট পাইছি বিধায় আবার এটা নতুন করে আবার শুরু করছি। তো যারা কম টাকায় আইপিএস খোঁজেন এই ভিডিওটা তাদের জন্য, তারা অবশ্যই এই ব্যাটারি সহ এই আইপিএস সহ নিতে পারেন। এটার আমরা প্রাইস রাখছি হলো মেশিন ব্যাটারি সহ 26,500 টাকা, 28,000 টাকা দাম আসছে, 500 টাকা কম দিছে ভাইয়ে, তো 26,500 টাকা রাখছি। তো আপনারা যারা নিবেন, নেওয়ার জন্য আগ্রহী, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড, ব্র্যাক ব্যাংকের পিছনে। আমাদের মার্কেটের নাম সামিয়া টাওয়ার। আর যারা সাউন্ড সিস্টেমের যদি কোনো মাল লাগে, যে যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিওর ভিতরে তো বইলা দিব এখন যে যারা সাউন্ড সিস্টেমের মাল নিতে চান তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে সাউন্ড সিস্টেমের অনেক অনেক পদের মাল আছে। যত বড় সাউন্ড সিস্টেমের মালই চান আমাদের এখান থেকে কিন্তু আপনারা নিতে পারবেন একবারে কম দামে, সবার চেয়ে কম দামে মাল বিক্রি করি আমরা। তো যাই হোক, আপনারা আমার ভিডিওটা দেখবেন, সবসময় ফলো দিয়ে রাখবেন আর এবং ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। কারো যদি আইপিএস সম্বন্ধে কিছু জানার দরকার হয় সরাসরি ফোন দিবেন, আর যদি মানে কমেন্ট করেন তাও হবে। তা আমরা যারা আইপিএসটা দিতেছি, যারা দিতে আসি সেই বড় ভাই আমাদের এখানে আসছে, আমরা এই বড় ভাইয়ের সাথে কিছু কথা বলবো। যে বড় ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে আমার বড় ভাই, উনি থাকে হইলো ইসলামপুরে। তো ওনারে যে আইপিএসটা দিলাম, এই যে এই ব্যাটারিটার এই মেশিনটা, তো উনি বিগত কয়েকদিন আগে আমার থেকে কিন্তু আইপিএস আরো নিছে, আরো বছরখানেক হইব, 2 থেকে 3 বছর হইব আমার থেকে আইপিএস নিছে। ইজি বাইকের ব্যাটারিটা চালাইতেছে বিধায় কিন্তু আজকে আবার আসছে। তো আমরা বড় ভাইয়ের কিছু প্রশ্ন করব। বড় ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো আপনি তো এর আগেও ইজি বাইকের ব্যাটারিটা আইপিএস নিছেন, আপনি এই ইজি বাইকের আইপিএস এর সার্ভিসটা কেমন পাইছেন?
আসলে ভালোই, আমার তো অনেক কিছু চলে, মেশিন পদ্ধতি চলে, সুইং মেশিন চলে 3-4টা, আবার সিলিং ফ্যান চলে, আবার লাইট জ্বলে, মোটামুটি চলে ভালোই।
হুম হুম জি জি জি।
ব্যাকআপ পাওয়া যায়।
কতক্ষণ ব্যাকআপ দেয়?
ব্যাকআপ আমার তো সবকিছু মিলায় 4 ঘন্টা প্লাস।
4 ঘন্টা প্লাস। তো বড় ভাই তো বললো যে 4 ঘন্টা প্লাস চলে, কিন্তু আপনারা কিন্তু অবশ্যই চাইলে কম দামের ভিতরে এই ব্যাটারি এবং এই আইপিএস কিন্তু আপনারা নিতে পারেন। আবার এই ইজি বাইকের ব্যাটারির ভিতরে আরেকটা আছে, যেমন জ্যাক আছে, টারজেন আছে, ওটির দাম আবার কম। এটার দাম হলো 16,500 টাকা, ওইটার দাম হইলো গিয়ে আপনার 14,000, 14,500 বা 13,500 এরকম। ব্যাটারির ভিতরে অনেক কোয়ালিটি আছে। তো যারা আইপিএস এবং ব্যাটারি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।